আসসালামু আলাইকুম, খানবাড়ি এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে আসলাম আমি আমার ঘাসের জমিতে। এটি হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড একটি ঘাসের জমি। এটি শুকনো এবং পানি উভয় সময়ে এই গাছটি খুব ভালো ফলন হয়। যেসব জমি একটু নিচু, যেসব জমিতে পানি লেগে থাকে বছরে কিছু সময়, ওই জমিগুলো কিন্তু আমরা সাধারণত পতিত ফেলে রাখি, কোনো আবাদ করা যায় না। এই সমস্ত জমিগুলো ফেলে না রেখে আমার মতো এই ধরনের জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস চাষ করুন। আমি ইতিপূর্বে অনেকগুলো ভিডিও দিয়েছি, এখানে অনেকটাই পানি ছিল, তিন ফিট চার ফিট পানি ছিল। এই পানির ভিতরে এই জার্মান হোয়াইট হাইব্রিডের প্রচুর পরিমাণ ফলন ছিল। এখন পানি নেই জমিতে, শুকনো। এখনও কিন্তু মাশাল্লাহ খুব ভালো একটা ফলন দেখতেই পারতেছেন। তো আসলেও আমরা যারা খামারি আছি, আমাদের জন্য এই জার্মান হোয়াইট হাইব্রিড গাছটি একটি খুবই লাভজনক ঘাস। কারণ আমরা যারা খামারি ভাই আছি, উঁচু জমিতে সাধারণত ঘাস চাষ করে থাকি। আর অতি বৃষ্টি কারণে যদি জমিতে পানি জমে যায় তো সেখানে কিন্তু ঘাসগুলো মারা যায়। আর যাদের বিশেষ করে নিচু জমি আছে, নিচু জমিতে আপনারা এই জার্মান হোয়াইট হাইব্রিড গাছটা চাষ করতে পারেন। এতে করে আপনার জমিটার আর পরিত্যক্ত থাকবে না, গরুর জন্য আপনি ভালো একটি সাপোর্ট পাবেন এই গাছ থেকে। কারণ উঁচু জমির সংকট অনেক অঞ্চলে রয়ে গেছে, নিচু জমি যেখানে বছরে কিছু সময় পানি লেগে থাকে। এই সমস্ত জমিগুলোতে আপনারা যদি এই জার্মান হোয়াইট হাইব্রিডটা ঘাস চাষ করেন, তাহলে আপনার খামারের খাদ্য খরচ অনেকটাই কমে যাবে এবং আপনার খাদ্যের একটা যোগান হয়ে যাবে। আর জমিটা যখন পানি শুকিয়ে যাবে তখন এই গাছটার ফলন কিন্তু মাশাআল্লাহ খুব ভালোই ফলন হয়ে থাকে এবং পানির ভিতরেও তো কথাই নেই, যত পানি তত ঘাস হয় এই জার্মান হোয়াইট হাইব্রিডটা। যারা আমার পূর্বের ভিডিওগুলো দেখেছেন তারা নিঃসন্দেহে বুঝতে পারবেন যে আসলেও এই জার্মান হোয়াইট হাইব্রিডটার শুকনো এবং পানিতে কী ধরনের ফলন হয়। মাশাআল্লাহ, আল্লাহর এক বিশেষ নিয়ামত যে শুকনোর ভিতরে এবং পানির ভিতরেও খুব ভালো একটা ফলন হয় এই জার্মান হোয়াইট হাইব্রিডের। তো দর্শক, যারা এই গাছটি চাষ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।